তোমরা অনেকেই আছো ইউটিউবের মধ্যে কিন্তু ভিডিও ক্রিয়েট করো, কিন্তু তোমাদের ভিডিওর মধ্যে কিন্তু ভিউজ ডাউন। তো কেনই বা ভিউজ হচ্ছে না, কেনই বা তোমার চ্যানেলটা কিন্তু গ্রো করছে না? তো প্রথম কথা হচ্ছে যে তুমি ইউটিউব চ্যানেলের মধ্যে নতুন, আর যদি তুমি পুরোনা হয়ে থাকো সেই ক্ষেত্রে কিন্তু তুমি টিপস অ্যান্ড ট্রিক জানো না, যার ক্ষেত্রে কিন্তু তোমাদের ভিডিওর মধ্যে কিন্তু ভিউজ হয় না। তো আজকে আপনাদেরকে আমি বলে দেবো বা আপনাদেরকে আমি দেখিয়ে দেবো যে একটা ভিডিওর মধ্যে কিভাবে ভিউজ বাড়াতে হয়। তো আসলে বড় বড় ইউটিউবাররা তাদের ভিডিওর মধ্যে কিভাবে ভিউজ বাড়িয়ে নেয়, আর তুমি একটা ছোট ইউজার হয়ে কেন বা ভিডিওর মধ্যে ভিউ বাড়াতে পারো না। তো বন্ধুরা, এটা হচ্ছে প্রথম কথা হচ্ছে গিয়ে যে তোমরা কিন্তু তোমাদের সঠিক নিয়মে কিন্তু কোনো কাজগুলো করতে পারো না, সেই ক্ষেত্রে কিন্তু তোমরা কিন্তু তোমাদের ভিডিওর মধ্যে কিন্তু ভিউজ বাড়াতে পারো না এবং কি তোমাদের ভিডিওর মধ্যে কিন্তু ভিউজ ডাউন। কিন্তু একটা পুরানা ইউটিউবার বা একটা বড় ইউটিউবার কিন্তু তারা জানে যে কিভাবে ভিডিওকে সঠিক নিয়মে সব কিছু করলে তাদের ভিডিওর মধ্যে ভিউজ হবে, তারা কিন্তু এ টু জেড জানে, বা কি কাজগুলো করলে তাদের ভিডিওর মধ্যে ভিউজ হবে তারা কিন্তু এ টু জেড জেনেই কিন্তু তারা কিন্তু ইউটিউবের মধ্যে ভিডিও আপলোড দেয়, আর দিলে কিন্তু তাদের ভিডিওর মধ্যে কিন্তু এক লাখ দেড় লাখ করে ভিউজ হয়ে যায়। তারা সঠিকভাবে কাজগুলো করতে পারে বলে কিন্তু তাদের ভিডিওর মধ্যে খুব সহজে কিন্তু তারা ভিউ জেনারেট করে নিতে পারে। তো আজকে আপনাদেরকে এমন একটি কাজ দেখাবো, যদি আপনি একটা নতুন ক্রিয়েটার হয়ে থাকো বা তোমরা যদি ইউটিউবের মধ্যে ভিডিও ক্রিয়েট করে থাকো তাহলে কিন্তু এই কাজটা করে একবার তুমি ট্রাই করে দেখতে পারো। আমি গ্যারান্টি সহ বলতে পারি যে তোমাদের ভিডিওর মধ্যে কিন্তু ভিউ বাড়বে।
তোমরা যারা ইউটিউবের মধ্যে প্রতিদিন ভিডিও আপলোড করো বা নিয়মিত ভিডিও আপলোড করো, তারপরেও দেখতে পারো যে তোমাদের ভিডিওর মধ্যে কিন্তু ভিউ হয় না। তো আজকে তোমাদেরকে একটি কাজ শিখিয়ে দেবো, এই কাজটা করার পরে তোমাদের ভিডিওর মধ্যে কিন্তু ভিউ বাড়বে। সেই ভিডিওটা নতুন হোক বা পুরোনা হোক, এই ভিডিওর মধ্যে যদি এই কাজটা করে দাও তাহলে কিন্তু তোমাদের ভিডিওর মধ্যে ভিউ হবে। কাজটি করার জন্য তোমাদের চলে যেতে হবে তোমাদের ইউটিউবের মধ্যে। তো ইউটিউবের মধ্যে চলে আসার পরে তোমরা কী করবা, সার্চ বারে ক্লিক করবা। সার্চ বারে ক্লিক করার পরে তোমাদের কিন্তু একটা বিষয় কিন্তু মাথায় রাখতে হবে যে তুমি কি ভিডিও তৈরি করছো। তুমি যে ভিডিওটা তৈরি করবে সেই ভিডিওর টাইটেল ধরে কিন্তু এখানে সার্চ দিতে হবে। যেমনি আমি একটা ভিডিও বানিয়েছি যে ইউটিউব চ্যানেল কিভাবে ক্রিয়েট করে, তো কি করব আমি কিন্তু একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে আমি কিন্তু একটা কিন্তু একটা কিন্তু কিওয়ার্ড এখানে সার্চ করব, একটা টাইটেল সার্চ করব। যেমনি যেমনি আমি সার্চ করব how how to how to create create YouTube channel Bangla, B A N G A L A Bangla. তো আমি সার্চ করে দিলাম যে ইউটিউবের মধ্যে কীভাবে চ্যানেল খুলে, আমি সার্চ করে দিলাম। তো তুমিও কি করবা, তুমি যে ভিডিওটা বানিয়েছো সেই ভিডিওর টাইটেল ধরে কিন্তু ইউটিউবের মধ্যে সার্চ দিবা। সার্চ দেওয়ার পরে দেখতে পারবা যে তোমাদের চ্যানেলের মধ্যে মানে তোমার ইউটিউবের মধ্যে যে ভিডিওটা র্যাঙ্ক করবে, মানে প্রথম তোমার টাইটেল অনুযায়ী যে ভিডিওটা র্যাঙ্ক করবে, যেমনি আমার এই ভিডিওটা র্যাঙ্ক করছে, এই ভিডিওটা র্যাঙ্ক করছে, যেমনি রোহন নাগের ভিডিও র্যাঙ্ক করছে, এখানে দেখতে পাচ্ছ অল বাংলা টিপসের, তারপর দেখতে পাচ্ছ এখানে ভিট এক্সপ্লেনের, এদের ভিডিওগুলো কিন্তু আমার সামনে কিন্তু ইউটিউবে কী করছে সাজেস্ট করছে। তো আমি কি করব, এদের কিন্তু কাছ থেকে কিন্তু আমার ভিউজ নিতে হবে। তো তুমিও কি করবা, তোমার তুমি যে ভিডিওটা বানাবা সেই ভিডিওর টাইটেল ধরে ইউটিউবের মধ্যে সার্চ করে যে ভিডিওটা পাবা সেই ভিডিওর কি করবা, ট্যাগ টাইটেল ডিসক্রিপশন সম্পূর্ণ কপি করবা। কপি করবা যেমনি কপি কিভাবে করবা, কপি করার জন্য তোমরা কি করবা, ভিডিওর উপরে ক্লিক করবা। তো আমি ভিডিওর উপরে ক্লিক করছি, ভিডিওর উপরে ক্লিক করো, তোমরা এখানে দেখতে পাচ্ছ শেয়ার, এই শেয়ারে ক্লিক করবা। তোমরা কি করবা, এখানে দেখতে পাচ্ছ যে কপি, কপি উপরে ক্লিক করে লিঙ্কটা কপি করে নিবা। তোমাদের ওই ভিডিওটা, যে ভিডিওটা প্রথমে আসবে সেই ভিডিওটাকে কপি করবা, লিঙ্কটা কপি করবা। করার পরে ব্যাক চলে আসবা। ব্যাক চলে আসার পরে তোমরা চলে যাবা সরাসরি প্লে স্টোরে। তো আমি চলে যাচ্ছি প্লে স্টোরে। তো প্লে স্টোরে যেয়ে কিন্তু তোমাদের একটা কিন্তু অ্যাপ্লিকেশন ডাউনলোড করা লাগবে, সেটা হচ্ছে গিয়ে যে you tag pro, বা আপনারা কি যে ট্যাগ লিখতে পারো যে টি ই জি ট্যাগ লিখে তোমরা কি করবা, সার্চ করে দিবা। সার্চ করার পরে এখানে দেখতে পারছে পারছো যে এখানে দেখতে পারছো you tag, এই ইউট্যাগ নামের এই অ্যাপ্লিকেশনটাকে তোমরা কি করবা, ইনস্টল করে নিবা। তো আমি ইনস্টল করে নিচ্ছি, এই যে ইনস্টল হয়ে গেছে। ইনস্টল হওয়ার পরে তোমরা কি করবা, ওপেন বাটনে ক্লিক করবা। ওপেন বাটনে ক্লিক করার পরে তোমার সামনে কিন্তু এরকমভাবে প্রসেসিং নিবে, তো তোমরা কন্টিনিউ রূপে একবার ক্লিক করবা। তো কন্টিনিউ রূপে ক্লিক করার পরে এখানে কিন্তু তোমার ল্যাঙ্গুয়েজ চাইবে, অবশ্যই তোমরা ইংলিশটা রেখে কন্টিনিউ করে দিবা। কন্টিনিউ করার পরে যা আসবে তো তোমরা অ্যালাউ সেলাউ দিতে পারো, না দিলে নাই, সেটা কিন্তু দিতে হবে। তারপর তোমরা কি করবা, এখানে দেখতে পাচ্ছ কয়েকটা কিন্তু অপশন রয়েছে। এখানে তোমাদের যে কাজটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছ যে গেট ট্যাগ ফ্রম ইউআরএল, এর উপরে একবার ক্লিক করবা। ক্লিক করার পরে তুমি যে লিঙ্কটা এইমাত্র কপি করলা ওই লিঙ্কটা এখানে পেস্ট করে দিবা। দেওয়ার পর তোমরা কি করবা, এখানে দেখতে পাচ্ছ যে চেক, চেকের উপরে একবার ক্লিক করবা। তো চেকের উপরে ক্লিক করার পরে তোমার সামনে কিন্তু এরকমভাবে কিন্তু একটা পেজ আসবে। তোমরা কি করবা, এখান থেকে লেটারে মেরে দিয়ে এখানে তোমরা কন্টিনিউ করে দিবা। কন্টিনিউ করে দেওয়ার পরে দেখতে পাচ্ছ এখানে যে ট্যাগগুলো রয়েছে সেই ট্যাগগুলো কিন্তু এখান থেকে বেরিয়ে এসেছে, দেখতে পাচ্ছ এই যে ট্যাগগুলো কিন্তু এখান থেকে বেরিয়ে এসেছে। তো তোমরা কি করবা, এখান থেকে এই যে এখানে দেখতে পাচ্ছ টাইটেলটা, তো তোমরা ভিডিওর টাইটেল কপি না করে তোমরা যে ট্যাগগুলো রয়েছে সেই ট্যাগগুলো এরকমভাবে সিলেক্ট করবা। সিলেক্ট করার পরে এরকমভাবে সিলেক্ট করে দিয়ে তোমরা কি করবা, এখান থেকে দেখতে পাচ্ছ যে কপি, কপিতে ক্লিক করে দিবা। দেওয়ার পর তোমরা কন্টিনিউতে ক্লিক করে কপি হওয়ার পরে এখান থেকে কপি হওয়ার পরে তোমরা ব্যাক চলে এসে এটা কি করবা, নোটপ্যাডে রেখে দিবা। তো আমি নোটপ্যাডে রেখে দিই এখানকার। তো আমি চলে যাব নোটে, তো নোটে রাখলাম। তো নোটপ্যাডে চলে আসলাম। চলে আসার পরে আমরা প্লাস বাটনে ক্লিক করে এটা কি করব, নোট করে রেখে দেবো। তো আমি নোট করে রেখে দিলাম। নোট করে আসার পরে তোমরা আবারও চলে যাবা ওই ইউটিউবে। তো তোমরা আবার ইউটিউবে চলে আসবা। তো ইউটিউবে চলে আসার পরে তোমরা কি করবা, এখান থেকে এই ভিডিওর এই ভিডিওর এই দেখতে পাচ্ছ মোর অপশানে ক্লিক করে এখানে ডিসক্রিপশনটা বাইর করে নেবা। তো ডিসক্রিপশনটা বাইর করে নেওয়ার পরে সেই ভিডিওর ডিসক্রিপশনটা কপি করবা, মানে তুমি যে রিলেটেড ভিডিও বানাচ্ছ সেই ভিডিওর ডিসক্রিপশনটা সিলেক্ট অলের উপরে ক্লিক করে এরকমভাবে কপি করে নেবা। তো কপি করে নিয়ে তোমাদের যে কাজটা করতে হবে, তোমাদের আবার চলে যাবা তোমরা নোডে।
তো আমি চলে যাবো আবার নোটে। তো নোটে নোটের মধ্যে আইসা তোমরা কি করবা, এখান থেকে আরেকটা ই নিয়ে এই নোটের মধ্যে এটাকে পেস্ট করে দিবা। তো পেস্ট করে দিয়ে দেখবা যে এর মধ্যে কি লিঙ্কগুলো দিয়ে রয়েছে, তো ওনার চ্যানেল লিঙ্ক টিঙ্ক থাকতে পারে, তো লিঙ্কগুলো এরকমভাবে কেটে দিবা, এরকমভাবে কেটে দিবা। দেওয়ার পরে তোমরা কি করবা, ডিসক্রিপশনটাকে ডিসক্রিপশনটাকে এখানে ক্লিক করে সেভ করে নিবা। সেভ করে নেওয়ার পরে তুমি কি করবা, তুমি যে ভিডিওটা বানাইছো বানিয়েছো সেই ভিডিওর কিন্তু একটা টাইটেল লিখবা। টাইটেল লিখে কি করবা, এই যে ডিসক্রিপশন এবং কি ট্যাগগুলো যে কপি করলা সেইগুলো কি করবা, তোমার ভিডিওর মধ্যে লাগিয়ে দিবে। লাগিয়ে দিলে কি হবে, ওই ভিডিওটা র্যাঙ্ক করেছে মানে কি ওই ভিডিওর নিচে কিন্তু তোমার ভিডিও কিন্তু ইউটিউবে সাজেস্ট করবে। সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের ভিডিওর মধ্যে কিন্তু ভালো পরিমাণ কিন্তু একটা ভিউ জেনারেট হবে।